হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladesh এর সকল নাগরিকদের জন্য visa আবেদন ফি এবার দ্বিগুণ করলো ভারত। মূলত বাংলাদেশিদের জন্য visa আবেদন ফি বাড়ানোর এই ঘোষণা দিয়েছে ভারতীয় আইভেক বা visa সেন্টার থেকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে। আর এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, visa আবেদনের ফি বাড়িয়ে 1500 টাকা করা হয়েছে, যেটা আগামী 10ই আগস্ট থেকে বর্ধিত এই visa ফি প্রযোজ্য হবে। মানে আগামী মাসের 10 তারিখ থেকেই কিন্তু নতুন আবেদন ফি বাড়ানোর এই প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এর আগে ভারতের ভিসার জন্য আবেদন ফি ছিল 800 টাকা, 800 টাকা থেকে 1500 টাকা, তার মানে দ্বিগুণ হয়ে গেল এখন থেকে ভারতীয় visa আবেদন ফি। IVAC সেন্টার যে বিজ্ঞপ্তি দিয়েছে, এই বিজ্ঞপ্তিতে তারা আরও জানিয়েছে, 2018 সালের পর visa প্রসেসিং ফি এ প্রথম সংশোধন করা হলো এবং সেবার মানও অবকাঠামোগত উন্নতি অব্যাহত রাখতে এটি প্রয়োজন। মূলত 2018 সালে যে visa আবেদন ফি তারা ধার্য করেছিলেন, এরপর কিন্তু প্রায় 6 থেকে 7 বছর হয়ে গেল, এর মাঝে কিন্তু visa আবেদনের ফি কোনো ব্যতিক্রম হয়নি, এক ধারাতেই চলছিল, মানে 800 টাকা করেই তারা visa আবেদন ফি নিচ্ছিলেন, যেটা আজ বর্তমান IVAC সেন্টারের বিজ্ঞপ্তির পর থেকে বাড়ানো হয়েছে। এখানে একটা ব্যাপার অবশ্যই উল্লেখ করতে হবে যে নীতি অনুসারে, মানে বিদ্যমান নীতি অনুসারে ভারত সরকার Bangladesh এর নাগরিকদের জন্যে কোনো visa ফি কিন্তু নেয় না এবং সমস্ত বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় visa বিনামূল্যেই থাকছে। তার মানে যে টাকাটা তারা নিচ্ছে, এটা কিন্তু ভিসার জন্যে যে প্রসেসিং করা হয় সে প্রসেসিংয়ের জন্যে visa ফি কিন্তু তারা নেন না, যেটা আগেও নেওয়া হতো না এবং আজকের বিজ্ঞপ্তি অনুযায়ী সামনেও কিন্তু তারা নিচ্ছে না। সব বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় visa বিনামূল্যেই থাকছে। আর যেই visa আবেদন ফি তারা বাড়িয়েছে, এটার কারণ হিসেবে কিন্তু বলা হয়েছে উপকরণ এবং পরিচালনার ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির পরিপ্রেক্ষিতেই কিন্তু এই visa আবেদন ফিটা তারা বাড়িয়েছে। এটা কিন্তু একটা পজিটিভ দিক যে ভারত অনেকদিন পর হলেও IVAC সেন্টার থেকে যে বিজ্ঞপ্তির মাধ্যমে visa ফি বাড়ানোর ঘোষণা দিয়েছে, সামনের দিকে হয়তোবা আগস্টের 10 তারিখ থেকে তারা বলেছে, এই 10 তারিখের পর থেকে বা 10 তারিখ থেকে হয়তোবা বাংলাদেশি নাগরিকদের জন্য তাদের সকল visa অ্যাভেলেবেল করে দিবে, সেটা ট্যুরিস্ট হোক, বিজনেস হোক, মেডিকেল হোক, স্টুডেন্ট হোক, what ever, যে কোনো visa. আর সে আশাতেই রয়েছে বাংলাদেশি সকল নাগরিক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।